আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজ Cholo Shikhi চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা Rajshahi Board দুই হাজার পঁচিশ উচ্চতর গণিত MCQ এর প্রশ্ন সলভ করব। এক নম্বর প্রশ্নের উত্তর আমি শুধু উত্তর বলে যাব। এক নম্বর প্রশ্নের উত্তর হবে একের খ। আমরা ক সেটের প্রশ্ন আলোচনা করছি। দুই নম্বরে হচ্ছে উত্তর হবে ঘ, তিন নম্বরের উত্তর গ, চার নম্বর গ, পাঁচ নম্বর ক, ছয় নম্বর ক, সাত নম্বর গ, আট নম্বর খ, নয় নম্বর ক, দশ নম্বর ক, এগারো নম্বর খ, বারো নম্বর ঘ, তেরো নম্বর ঘ, চোদ্দ খ, পনেরো ঘ, ষোলো ক, সতেরো ক, আঠারো গ, উনিশ গ, বিশ ঘ, একুশ গ, বাইশ খ, তেইশ ঘ, চব্বিশ খ, পঁচিশ খ। ধন্যবাদ সবাইকে।